নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের জীবনে হঠাৎ কিছু দুর্ঘটনা ঘটে যাওয়া, এটা হয়। অনেকের লাইফ থাকে, সাকসেস আসছে, ঠিক উঠতে শুরু করছেন, তারপরে আচমকা পতন এবং আবার আগের জায়গায় ফিরে আসছেন। কেন এই প্রবলেম আমাদের জীবনে হয়? অনেকেই আমরা বুঝে পারি না এবং এর কারণ আমরা খুঁজে উঠতেই পারছি না। অবশ্যই যদি কোনো ভালো জ্যোতিষীকে দেখান, সে কিন্তু আপনাকে সঠিক পরামর্শ দেবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটা, এই জায়গাটা কেন হয় জানেন? এটা হচ্ছে আমাদের রাহু স্থান। আমাদের রাহু স্থান যখন প্রচণ্ড প্রবলেম আসে, যখন আপনার জন্মকুণ্ডলিতে দেখবেন রাহু দশা চলছে বা গোচরে রাহু আপনার শুভ গ্রহের ওপর দিয়ে যাচ্ছে বা রাহুর অন্তর্দশা চলছে বা আপনার জন্মকুণ্ডলিতে রাহু খারাপ জায়গায় বসে আছে, নাহলে আপনি হাতেও দেখতে পারেন যে আপনার রাহু কিন্তু খুব খারাপ পজিশন দিচ্ছে, তখনই কিন্তু এই প্রবলেমটা আমাদের জীবনে আসে। এবং রাহুর প্রকোপ থেকে মুক্তি খুব কঠিন। মানে রাহু যদি একবার গ্রাস করে, সে গ্রাস থেকে বেরোনো যায় না। তখন জীবনটাকে নানাভাবে জটিল থেকে জটিলতর হয়ে যায় এবং আমাদের সেইখান থেকে আমরা বেরোতে পারি না। এই রাহুর প্রকোপ থেকে বেরোবার জন্য আজকে আমি আপনাকে তিনখানা টিপস দেব। এই তিনখানা টিপস আপনি পালন করুন, দেখুন রাহুর প্রকোপ থেকে কীভাবে আপনাকে আস্তে আস্তে করে আপনি বেরিয়ে আসতে পারছেন এবং আপনার লাইফটা আস্তে আস্তে করে কেমন জটিল থেকে আবার সরল হয়ে যাচ্ছে। এইটা খুব ইন্টারেস্টিং ভিডিও, অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। খুব অথেন্টিক ভিডিও, আপনার জীবন বদলে দেওয়ার জন্য এই ভিডিওর গুরুত্ব অপরিসীম। যদি আপনি এরকম কোনো প্রকোপ দিয়ে যান বা যদি আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে জানবেন আপনার জীবন থেকে ওই প্রকোপ থেকে নিস্তারের জন্য আমার এই ভিডিওটা আপনাকে অবশ্যই সাহায্য করবে।
যারা এই চ্যানেলে প্রথম আজকে দেখছেন, যারা ভিডিওটা প্রথম দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন এবং মানে ফেসবুক চ্যানেলটাকে লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার এটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয় এবং কি ভিডিও চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেইভাবে ভিডিও করব। এবার আসি মূল ভিডিও, কি করতে হবে। আপনার রাহু প্রকোপ থেকে আপনাকে মুক্তি পেতে গেলে আপনাকে কি করতে হবে সেটা ভালো করে বুঝে নেবেন। সবার আগে যেটা দরকার সেটা আপনাকে অবশ্যই একটা লোহার আংটি ধারণ করতে হবে। সেই লোহার আংটিটা আপনি যদি পুরুষ হন ডান হাতের এই আঙুলে পরবেন, যদি পুরুষ হন ডান হাতের মধ্যমা আঙুলে পরবেন, যেটা মিডিল ফিঙ্গার বলা হয়, এখানে একটা কাঁচা লোহা আংটি পরবেন। যদি মহিলা হন তাহলে বাঁ হাতের মধ্যমাতে পরবেন। এবং কবে পরবেন? শনিবার পরবেন। কিভাবে পরবেন? শনিবার চান করার পর একটুখানি তিলের তেল নেবেন, তিলের তেল, সেই তেলের মধ্যে আংটিটাকে ডুবিয়ে রাখবেন। চান করতে যাওয়ার আগে ডুবিয়ে রাখবেন, এসে কোনো পবিত্র স্থানে রাখবেন। চান করে উঠে ওইখান থেকে তুলবেন, তুলে এই মন্ত্রটা বলবেন, ওং কুরু রিং হুং ক্রিং নমঃ। এই মন্ত্রটা বলবেন, সাতবার বলবেন। তারপরে আংটিটাকে আপনি দক্ষিণ দিকে মুখ করে ধারণ করে নেবেন শনিবার দেখে। এবং প্রত্যেক শনিবার ওই লোহার আংটিটাকে ওই তিল তেলে ভেজাবেন, নতুন তিল তেল নেবেন, সেটাকে ভেজাবেন এবং অবশ্যই পাথর বাটির মধ্যে ভেজাবেন। পাথর বাটির মধ্যে, এমনি কোনো কিছুতে ভেজাবেন না। এরকম পাথর বাটি নেবেন, পাথর বাটির মধ্যে ওটাকে ভেজাবেন, অন্য কোনো জায়গায় ভেজাবেন না। তিলের তেলে ভেজাবেন, যাতে এমন তেল হয় তেল হয় যাতে আংটিটা ডুবে থাকে, পুরো ডুবে থাকে, সেইভাবে ভেজাবেন এবং মন্ত্রটা বলবেন, বলে ওটাকে আবার শোধন করে প্রত্যেক শনিবার করে পরবেন। এটা গেল ফার্স্ট টিপস। সেকেন্ড টিপস হচ্ছে আপনি রাহু চণ্ডালের শেকড় ধারণ করবেন। রাহু চণ্ডাল যেখানে শেকড় বা জড়িবুটি বিক্রি হয় সেখানে গিয়ে বলবেন, আগের থেকে বলে রাখবেন এই এই শেকড় কিন্তু ওরা রেগুলার রাখে না, যদি আপনি অর্ডার দেন তবেই সে রাখবে। আপনি অন্তত তাকে দু থেকে তিন দিন আগে বলে রাখবেন রাহু চণ্ডালের শেকড়, সেটা নিয়ে আসবেন। ওই শনিবার দিনই, আংটি যেমন শোধন করার পর ওটাকে পরবেন, শনিবার দিনই নিয়ে আসবেন। নিয়ে আসবেন, এনে রাহু চণ্ডালের শেকড়টাকে একটুখানি গঙ্গা জল এবং অগরু, গঙ্গা জলের মধ্যে অগরু দেবেন, অগরু দিয়ে সেটাকে ভিজিয়ে রাখবেন।
ভিজিয়ে রেখে তারপরে ওটাকে সে ওই লোহার আংটিটা পরার পর ওটাকে পরবেন। যদি আপনি পুরুষ হন ডান হাতে পরবেন কালো কাঠ দিয়ে বা কালো সুতো দিয়ে, আর যদি মহিলা হন বাঁ হাতে পরবেন কালো কাঠ দিয়ে বা কালো সুতো দিয়ে। এই রাহু চেন চণ্ডালের শেকড়টা আপনি অবশ্যই ধারণ করবেন এবং অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে ধারণ করবেন। এবং যখন শেকড়টাকে তুলবেন, আপনি লোহার আংটিটা যেই মন্ত্র শোধন করেছিলেন ঠিক সেই মন্ত্রটা বলেই ওটাকে সাতবার বা দশবার বলবেন, বলে ধারণ করবেন। এটা গেল শনিবারের জন্য দুটো টিপস। এবারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার বন চণ্ডাল, বন চণ্ডালের মূল আপনাকে ধারণ করতে হবে এবং সেটা কিতে করবেন, সেটা অবশ্যই কোমরে করবেন। রাহু চণ্ডালের মূলটা আপনি হাতে করলেন, বন চণ্ডালের মূলটা আপনি কোমরে করবেন এবং সেটা ওই জড়িবুটির দোকানেই অর্ডার দিয়ে আসবেন এবং এটা নেবেন, নিয়ে বন চণ্ডালের মূলটাকে আপনি ধারণ করবেন। কীভাবে ধারণ করবেন? ওটাকে সর্ষের তেলের মধ্যে ভিজিয়ে রাখবেন, সর্ষের তেলের মধ্যে ভিজিয়ে রাখবেন, চান করতে যাওয়ার আগে ভিজিয়ে রাখবেন এবং চান করার পর ওটাকে সর্ষের তেল থেকে তুলবেন, তুলে ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে ওই মন্ত্রটাই বলবেন সাতবার বা দশবার বলে দক্ষিণ দিকে মুখ করে আপনি কোমরে ধারণ করবেন। এই তিনটে টিপস আপনি টানা করে দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনার রাহুর দশা বা রাহুর অন্তর্দশা বা রাহু আপনার শুভ গ্রহের ওপরে বা আপনার লগ্নে বা আপনার সপ্তমে বা দশমে বা একাদশে রাহু অবস্থান করছে গোচর ফলে, ততদিন এটাকে ধারণ করবেন, এই তিনটে টিপস পালন করবেন, দেখবেন আপনার এই রাহুর প্রবলেম আপনার জীবন থেকে চিরতরে মুক্ত হয়ে গেছে এবং আপনি আপনার আবার সেই সুস্থ জীবনে ফিরতে পারবেন এবং আপনার সমস্ত গোলযোগ কেটে যাবে। একদম পরীক্ষিত সত্য, এই তিনটে জিনিস করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।